হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. So powerful tutorials যারা আমাদের অডিয়েন্স আছেন, ফ্যান ফলোয়ার আছেন, dear lovely brothers and sisters, আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন। অ্যান্ড আজকের ভিডিওতে আমি যেটা শেয়ার করতে চাচ্ছি মোস্টলি হচ্ছে আমার ফেসবুকের যারা বন্ধুরা আছেন তাদের জন্য, যে powerful tutorials আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, I hope আপনারা অনেকেই জানেন না। সো এই ইউটিউব চ্যানেলে আসার পর আপনাদের জন্য একটা খুব সুন্দর একটা দারুণ বিষয় আছে, যে বিষয়টা হচ্ছে যে একটা ভিডিও প্লে লিস্ট আছে। এই বিষয়টা অনেকে আপনারা জানেন না, আমি জাস্ট জানানোর জন্য আজকের এই ভিডিওটি। 25টা ভিডিও এখানে আছে, কন্টেন্ট ভিডিও কীভাবে বানাবো। সো আপনারা অনেকেই আছেন খুবই শাই ফিল করেন কন্টেন্ট বানানোর জন্য, তারপর আপনার কন্টেন্টের যে প্ল্যানিংটা আছে, তারপর যে আইডিয়াগুলো যে যা যেভাবে সাজানো দরকার থাকে, সো বানানোর জন্য হচ্ছে কিছু বেসিক বিষয় থাকে, যে বিষয়গুলো আমরা মনে করি অনেক বড় সমস্যা আমাদের কাছে। তো ওই বিষয়গুলো কিভাবে ওভারকাম করতে হয়, এই 25টা ভিডিও আপনি দেখবেন, আশা করি আপনার কনফিডেন্স লেভেলটা বাড়তে থাকবে। I am 100% sure, because of এখানে বেশ কিছু বিষয় শেয়ার করেছি। অনেক আগের ভিডিও এটা, 7 মাস পূর্বে দেখতে পাচ্ছেন টাকা পয়সা নিয়ে পুরো একদম সেই অবস্থা। তারপর এখানে 8 মাস পূর্বে, 9 মাস দেখতে পাচ্ছেন, ফেসলেস, একজন গণিত শিক্ষক কন্টেন্ট ভিডিও কীভাবে বানাবেন। সো এই ধরনের ভিডিও কিন্তু আছে, কিন্তু এই ভিডিওগুলো কিন্তু সবাই দেখে না। সো আমি রিকোয়েস্ট করবো, আপনি যদি শিক্ষক হয়ে থাকেন এবং সেটা যদি হয় গণিতের বা যে কোনো আপনি সাবজেক্টে আপনি শিক্ষকতা করেন বা আপনি যাই হোক, সো আপনি অবশ্যই অবশ্যই এই ধরনের কন্টেন্টগুলো দেখে আসবেন যে কীভাবে আপনি কাজ করবেন। আর যদি আপনার এই ধরনের একদম ওয়ান টু ওয়ান যদি বলেন যে আমাকে গাইড করতে হবে, তাহলে আমি বলবো যে আমাদের কোর্স আছে, আপনি কোর্সে জয়েন করেন, এটা সব থেকে বেটার হয় আর কি। তারপরে এখানে আছে কন্টেন্ট ক্রিয়েশনে সফল হবেন। আচ্ছা, তারপর আরও কিছু বিষয় আছে, যেমন আমি শেয়ার করেছিলাম একজন নার্স হিসাবে কিভাবে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন, মেবি এই ধরনের কিছু একটা আমি শেয়ার করেছিলাম, আমার যতদূর মনে আছে। Make money, YouTube income, yes, একজন নার্স কন্টেন্ট ভিডিও কীভাবে বানাবেন, একজন নার্স। বাংলাদেশে আমি জানি না যে আমার মতো এই পাগলামো কেউ করছে কিনা, যে একজন নার্স কীভাবে কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে। সো জাস্ট 67 জন মানুষ এটা দেখছে, অবশ্যই আমার মনে হয় 67 জনের মধ্যে 50% হতে পারে তারা হচ্ছে এই প্রফেশনে আছে। সে একজন ডক্টর, নার্স যাই হোক না কেন, হ্যাঁ, মানে বর্তমানে হচ্ছে এখন ভিডিওর যুগ, সো যে কেউ ভিডিও তৈরি করতে পারে আর কি। বিশেষ করে বাইরের দেশের বিষয়গুলো আমি এইগুলো আইডিয়া শেয়ার করেছি আমার বিভিন্ন ধরনের বাইরের দেশের বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটরের আইডিয়া থেকে, তাদের স্টোরিগুলো নিয়ে আমি সেই ধরনের আরও কিছু ভিডিও আমি শেয়ার করবো আপনাদের সাথে। সো এইগুলো আপনারা এই প্লে লিস্টে পাবেন, ভালো লাগলে এটা শেয়ার করে দিবেন। আপনার যদি কোনো গণিত বন্ধু থাকে, অর্থাৎ গণিত বন্ধু মানে গণিতের উপরে সে শিক্ষকতা করতেছে, হ্যাঁ, কলেজে হোক, ইউনিভার্সিটি হোক, স্কুলে হোক, তাকে আপনি শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি।